হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর গর্জিয়াস ফুল পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। খুব সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56, ম্যাচিং হিজাব সহকারে এত সুন্দর একটা বোরখা এত কম প্রাইসে আজকে পেয়ে যাবেন। দারুণ একটা কালেকশন কিন্তু দেখুন, এত সুন্দর কালার,
এটা হচ্ছে বারিশ পাথর প্লাস এমসি পাথর, আর হচ্ছে সাইডে বর্ডারটা দেখেন আপনার, এখানে কুশি কাটার কাজ করা, চতুর্পাশে কুশি কাটা। এই দেখেন, মানে একদম ইউনিক একটা লুক এটার মধ্যে চলে আসছে। এই দেখেন কুশি কাটার কাজ করা, বারিশ পাথর, এমসি পাথর, মানে সব মিলাইয়া খুবই সুন্দর। ডিএমসির মধ্যে খুবই সুন্দর। আর এটা হাতের যে পোর্শনটা, এটাও অনেক সুন্দর দেখেন, স্লিপের পোর্শনটার মধ্যে।
খুব সুন্দর কিন্তু, একদম ইউনিক কিছু নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের নিউ দুবাই বোরখা বাজার।
আর এটা হচ্ছে ম্যাটের ফ্যাব্রিক্স,
আর এত মানে প্রত্যেকটা প্রোডাক্টই আমরা এত কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপুদের।
হ্যাঁ
এই যে দেখুন, ওয়াও,
এটা হচ্ছে চেরি ম্যাটেরিয়ালের মধ্যে। আমরা অনেক সময় যেগুলা দেখাই বলি দুবাই পিস ফ্যাব্রিক্স, এটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে। চেরি ফ্যাব্রিক্স, বারিশ পাথর, জি দুবাই চেরি যেটারে বলে আর কি, আর কুশি কাটার কাজ, সব মিলায় কিন্তু অনেক সুন্দর একটা লুক আসছে।
আচ্ছা এটা দুবাই চেরি আর কি।
আর এই সিজনারি যে একটা যারা বোরখা খুঁজতেছেন, যে একটা পার্টির বোরখা খুঁজতেছেন, জি
যারা একদম কম প্রাইজের মধ্যে পার্টি বোরখা খুঁজতেছেন খুব ভালো উন্নত মানের ফ্যাব্রিক্স এর উপরে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা মিস করবেন না।
জি, এটা মিস করবেন না, এটা মিস করবেন না,
আর আমরা কিন্তু প্রথমে এর আগেও বলছি যে ডিসেম্বর জুড়েই কিন্তু আমাদের অফার থাকবে।
জি জি, এটা মিস করবেন না
তো দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা বোরখা, এত সুন্দর কারুকাজ, স্টোনের গ্লেজটা দেখুন মাশাআল্লাহ। সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন।
ম্যাডাম।
আর বডি 50 প্লাস থাকবে না 50 থাকবে?
এটার মধ্যে না 50 মাইনাস থাকবে, এটার মধ্যে আপনার 50 আছে, এটার মধ্যে 50 আছে।
আচ্ছা, ও এই
অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে আমাদের 50 কোথায়, তো এটার মধ্যে 50 আসছে, 50, 52, 54, 56, চারটা সাইজ হবে এটার মধ্যে অ্যাভেলেবেল, চারটা সাইজ আছে,
আচ্ছা, চারটা সাইজ 50, 52, 54, 56, চারটা সাইজ দেওয়া যাবে।
চারটা সাইজ, জি জি, চারটা সাইজ, কালার হবে তিনটা।
ওয়াও, মেরুনটা তো মাশাআল্লাহ,
এই দেখেন, এটা হচ্ছে রেড মেরুন, এটা হচ্ছে রেড মেরুন, খুবই সুন্দর একটা কালার। এই দেখেন, পার্টির জন্য কিন্তু খুব সুন্দর একটা কালার।
দেখুন বোরখার ডিজাইনটা মাশাআল্লাহ, এত সুন্দর কালার আর স্টোনের গ্লেজটা দেখুন, ওয়াও,
এই কুশি কাটার কাজ করা আছে, বারিশ পাথর আছে, আপনার ডিএমসি পাথর আছে, খুবই সুন্দর, সব মিলে অনেক সুন্দর একটা লুক চলে আসছে।
কি নেই এটার মাঝে, এত সুন্দর আর এত কম প্রাইজে পেয়ে যাবেন।
স্লিপের পোর্শনটাও খুবই সুন্দর, একদম
তো সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
50 থেকে 56 ম্যাম, 50 থেকে 56, জি।
আর 50 থেকে 56, আর বডি 48 প্লাস থাকবে। এই যে দেখুন, আর প্রাইসটা বলে দেন সুমন সাহেব, ধামাকাদার প্রাইসটা বলে দেন
যাদের গোল্ডেন কার্ড আছে আর যারা আমাদের নতুন মেম্বারশিপ হবেন, তা সবার জন্য
সবার জন্য।
একদম ফিক্স প্রাইস পড়বে অনলি 1650।
1650।
জি, 1650 টাকা।
ওয়াও, অবিশ্বাস্য, এত সুন্দর একটা বোরখা, এত উন্নত মানের ফ্যাব্রিক্স, দুবাই চেরি ফ্যাব্রিক্স এর উপরে এত গর্জিয়াস একটা পার্টি বোরখা মাত্র 1650। ওয়াও, তিনটা কালার থাকবে।
এটা কিন্তু
1650 হলেই কিন্তু এই অসম্ভব সুন্দর পার্টি বোরখাটা আপনারা পেয়ে যাবেন। সাইজ হবে 50 থেকে 56-র মধ্যে।
50 থেকে 56, যারা 50 খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, 50 থেকে 56।
ওয়াও,
তারও যদি ছোট লাগে এখান থেকে নিচে জায়গা আছে, ছোট করে নিতে পারবেন।
এত সুন্দর। তো সমস্যা, এটার হিজাবটা দেখি,
হিসাবটা হ্যাঁ ম্যাডাম 50 হবে, 50 হবে, 50।
50 হবে। আলহামদুলিল্লাহ, আপনি বাঁচালেন না তো হেলদিয়া পুরো অনেক মন খারাপ করতো।
যেহেতু আমার শোরুমের মাল না, আমার শোরুমের মাল 50 নিচে করি না আমি সহজে।
আচ্ছা, বডি কিন্তু 50 প্লাসই থাকবে। তো এই যে দেখুন, এটার সাথে ম্যাচিং করা হিজাব। আমরা টোটাল তিনটা কালার দেখলাম। সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে মাত্র 1650। তো তিনটা
না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।